নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমার প্রিয় সাইফদা এবং আপনাদের প্রিয় ফুটবল আড্ডা শো নিয়ে আরও একবার আমরা হাজির। এবং আজকের এই ভিডিওর যে টপিকটি হলো east bengal দল সুপার কাপ চ্যাম্পিয়ন, ডুরান্ড কাপের রানার্স আপ। কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর isl এর যে দ্বিতীয় লেগ শুরু হলো, সেখানে কিন্তু ছন্দপতন ঘটলো east bengal দলের এবং কোচ carles cuadrat তত্ত্বাবধানে যে দলকে একসময় মনে হচ্ছিল অপ্রতিরোধ্য এবং সেই পুরনো east bengal, হেডলাইন কিন্তু তাই হচ্ছিল, ফিরে এলো east bengal, ভারত সেরা east bengal.
অপ্রতিরোধ্য।
সেই east bengalই কিন্তু আবারও গত তিনটে মরশুমে isl এর যে রেজাল্ট, সেই রেজাল্টের সাথেই যেন তাল মিলিয়ে চলছে। 9, 10, 11 একটা পজিশান তারা রয়েছে এবং হঠাৎ এই পতন, সেই নিয়েই কিন্তু আলোচনা। কেন, কি জন্য, কি কি কারণে?
তোমার কি মনে হয় কারণ?
আমার অনেকগুলো কারণেই সাইফদা মনে হয়।
একটা কারণ বলো,
তার একটা অবশ্যই বড় কারণ হচ্ছে বোরহার চলে যাওয়া,
সবাই তাই বলবে।
এটা তো অবশ্যই, এই জন্যই বললাম সব থেকে বড় কারণ।
east bengal এর লেসলি ক্লোডিয়াস সরণিতে যে ক্লাব তাঁবুটি আছে, সেখানে আপনি কান পাতুন, সেখানেও একই বিষয়ে তারা হাউতাশ করছে এবং তারা ভাবছে যে এই ঘটনা কেন ঘটলো, এই ঘটার কারণটা কি। যে ফুটবলার বা যে ফুটবলাররা সুপার কাপ দিল, সুপার কাপ তো ভারত সেরা টুর্নামেন্ট, যদিও সেই সময় ইন্ডিয়ার টিমের এশিয়া কাপ চলছে ইত্যাদি ইত্যাদি, ছজন করে বিদেশি, যাই হোক সব টিমই ছজন করে বিদেশি সুযোগ পেয়েছে।
হুম হুম
সেখানে যে ফুটবলারটি তোমাকে ট্রফি হোল্ড করালো বা নিজে ট্রফি হোল্ড করলো, পরের দিন থেকে সেই প্লেয়ারটি নেই।
হুম
এটা হচ্ছে যে দেশে একুশে আইন চলে, আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পিয়াদা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার 100 টাকা দণ্ড তার। সুকুমার রায়ের সেই কবিতার একুশে আইনের মতোই যে ফুটবলের ক্ষেত্রে অন্তত যে ফুটবলার আগের দিন ট্রফি দিয়ে পরের দিন অন্য ক্লাবে চলে যাচ্ছে, কেন? যুক্তি হচ্ছে ও চেয়েছে এফসি গোয়ায় চলে যাবে, এফসি গোয়ার কোচকে ও পছন্দ।
হুম হুম
আরে তোমার চুক্তি তো বছরের শেষ দিন পর্যন্ত। আজকে কোনো প্লেয়ার তো ইচ্ছা করলে সে, হ্যাঁ better option different, better option যদি বার্সেলোনায় চলে যেত, রিয়েল মাদ্রিদে ডাক পেয়ে চলে যেত, তুমি তার জীবনটাকে নষ্ট করতে পারো না।
হুম
আরে একই লিগ, এটা কোন দেশের নিয়ম? কে চেয়েছে এটা? কোচ carles cuadrat চেয়েছেন, অথবা টিমের যারা সিইও সিটিও যারা আছে তারা চেয়েছেন, কারণ নাম বলবো না।
হুম
কি কারণে হলো? তার কি অতিরিক্ত চাহিদা তৈরি হয়েছিল লাস্ট 4 মাসের জন্য? একটা ফুটবলারের তো চাহিদা হতেই পারে, সেগুলো তো অতীতে ক্লাব যারা চালাতেন তারাও তো মিটিয়েছেন। আমি তোমার হলফ করে বলতে পারি, east bengal ফলাফলে বদলেছিল, পুরনো ইস্ট বেঙ্গলকে দেখা গেছিল, কিন্তু যেভাবে east bengal অতীতে চলতো সেই চলার মতো জায়গায় টোটাল ইস্ট বেঙ্গলটা হয়নি। তখনকার কর্মকর্তাদের হাত দিয়ে টিমকে চ্যাম্পিয়ন করানো একজন ফুটবলার বেরিয়ে অন্য ক্লাবে লোনে চলে যাবে, লজ্জারে প্লেয়ারকে ছাড়বে, east bengal চ্যাম্পিয়ন প্লেয়ারকে ছাড়বে না।
হুম
east bengal তার জন্য জন্ম হয়নি। এই বিষয়টা east bengal সুলভ হয়নি। দায়কার যদি সৎ সাহস থাকে পরিষ্কার করে বলা উচিত যে দায়টা আমার বা আমাদের বা আমাদের এর এর এর। সেখানে কি নিতু সরকার আছেন? যদি থাকেন তো কাঠগড়ায় তোলো, যদি অন্য কেউ থাকেন তাকে কাঠগড়ায় তোলো।
হুম।
আরে এটাই তো মেন কারণ, যে ফুটবলটা মাঝ মাঠে খেলা হচ্ছিল, সল ক্রেসপো আমাদের সৌভিক আর বোরহার মধ্যে যে কম্বিনেশনটা তৈরি হয়েছিল, বিল্ড আপ এবং ডিফেন্সিভ ট্রানজিশনের যে কম্বিনেশন তৈরি হয়েছিল, আরে ওটাই তো east bengal. আর ওর কারণেই তো east bengal তোমার ডুরান্ডের ফাইনাল খেলেছে, সুপার কাপ জিতেছে, আর কিছু ভালো ম্যাচ খেলেছে তোমার এতে ISL এ।
সৌরভ জিতেছে ISL.
ওটা নেই তো নেই হাওয়া।
হুম
তার সঙ্গে সল ক্রেসপো চোট পেয়ে বেরিয়ে যাওয়া, এটা একটা বড় কারণ হয়ে গেল।
হুম।
এবং এই যে চোট পেয়ে বেরিয়ে যাওয়াটা, সেটা রিকভারি করে আস্তে আস্তে প্রায় লিগ শেষ, রেজাল্ট প্রায় হয়ে গেছে, রেজাল্ট আউট হয়ে গেছে,
এটা একটা কারণ।
বাবা আমি আবার 10 হয়েছি বলতেও খারাপ লাগে।
হুম হুম
কিন্তু এই ঘটনাটা তো এবছরে ঘটার কথা ছিল না। কেননা গিলের মতো একজন গোলকিপারকে প্রপার ট্রান্সফার ফি দিয়ে east bengal নিয়ে এসছে, জানতো যে সমস্ত দল ব্লক করে রেখেছে ন্যাশনাল প্লেয়ারদের, নিজেরা পয়দা করেছে নওরেমকে, তার সঙ্গে অতীত বিগত কিছুদিন আগে পর্যন্ত ন্যাশনাল টিম খেলেছে যে সমস্ত ফুটবলাররা, পুরো বার্ধক্যে চলে যায়নি, এখনো কিছু খেলা আছে, কিছু ট্রান্সফার ফি দিয়ে তাদেরকে নিয়ে এসছে।
হুম।
মান্দার থেকে শুরু করে তোমার খাবড়া থেকে শুরু করে, নাম বলো না, পরপর নন্দকুমার
নন্দকুমারও তো রয়েছে, যে ওড়িশাকে জেতালো সুপার কাপ।
উড়িষ্যাকে জেতালো আগের মরশুমে। এই ফুটবলারগুলো কি তোলা কি সহজ ছিল? এবারে তোমার দরকার ছিল বিদেশি, কিছু ভালো বিদেশি দরকার ছিল।
হুম
সেখানে এই বোরার মতো একজন ফুটবলার, তার বদলে তোমরা যাকে নিয়ে আসা হলো, ভাস্কেস হতে পারে, ফেলেসিয়া হতে পারে, এটা কার চয়েস?
কার চয়েস?
কার এটা তুমি একটু বলো।
দেখো, আমাকে মার খাবে না তো? তুমি কি চাইছো?
না, সত্যিটা তো জানা দরকার।
সত্যিটা তো দেখো, আমি যতটুকু জানি সেটা বলতে পারি তোমাকে, কেননা আমি তো আমার কাছে কোনো ভিডিও বাইট নেই, ফোন রেকর্ড করা নেই।
না, ফোন রেকর্ড নেই।
তা আমি যেটা বলবো সেটা তো দর্শক তো পুরোটা সব বিশ্বাস করবে না।
হুম
তবুও আমার মুখের কথা আর ওইদিকে বাঁদিকের কোণে যে লোগোটা আছে ওই লোগোটার প্রতি একটু ভরসা থাকতে পারে, তাই তো?
হুম
চলো আমি তাহলে ততটুকু বলছি, ইনভেস্টাররা অর্থ দেন বলেই তারা যে সব খেলা বোঝে এটা তো নয়। মাঠটা তো তারা কিনে নেননি।
হুম
যারা এত বছর ধরে ক্লাব চালিয়েছে, ধরো সে দেবাশিস দত্ত হোক বা কামাল উদ্দিন হোক বা নিতু সরকার, যারা হোক, তিনটে ক্লাবেরই কথা বলছি, যারা ক্লাব চালিয়ে এসছেন তারা তো ক্লাবটাকে জলে ফেলে দিয়ে আসেনি।
হুম
তিনটে ক্লাবই তো জলে ফেলে দিয়ে আসেনি কেউ তো। এই ক্লাবটা তো, এই তিনটে ক্লাব তো কালীঘাট হয়ে যায়নি, বা এই তিনটে ক্লাব তো তোমার খিদিরপুর হয়ে যায়নি যে শুধু লিগটাই খেলে, শুধু বার পুজো করে, তা তো নয়। তারা তো ভারত সেরা হওয়ার মতো দল প্রতি বছরেই বানিয়েছে, হয়নি ডিফারেন্ট। যে পর্যায়ে লিগ ছিল সে পর্যায়ে তারা ভারত সেরা হওয়ার দল বানিয়েছে। East Bengal তাই তো করেছে, মোহনবাগান তাই তো করেছে।
হুম হুম তাই করেছে।
প্রতি বছর যেতে না কেউ, রিয়েল মাদ্রিদও যেতে না, ঠিক আছে, প্রতি বছর একটু যেতে না, জেতা সম্ভব না, কারণ তোমার অনেক কন্টেন্ডার আছে, লড়াই হবে, চলতেই থাকবে, কারণ সবাই জেতার জন্য না, কিছু তো তিন চারটে টিম তো জেতার জন্য নামছে।
হ্যাঁ। হুম হুম সবাই তো জেতার জন্য নামছে। কিছু হ্যাঁ হ্যাঁ।
এই যারা ইনভেস্ট করছে তারা কতটা ফুটবলের প্রতি সৎ সেটা একটা প্রশ্নচিহ্ন থাকবে, কারণ নাম বলছি না, বলা উচিত হবে না।
হুম উচিত না, ঠিকই।
দেখো, তারা অর্থ দিচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট বিষয়, কেননা একটা বিশাল বড় আর্থিক কর্মযজ্ঞ চলছে isl এ, সেখানে টাকার বিনিয়োগ তো দরকার বটেই, নয়তো আমাদের ক্লাবগুলোর অস্তিত্ব থাকবে না।
অবশ্যই। হুম
কিন্তু money is not equal to football. Football is sensible game, football is a science, there is some process, there is some experiences. যে এক্সপিরিয়েন্সগুলো এই ক্লাব কর্তারা, যারা ক্লাব চালান, তারা গ্যাদার করেছেন তাদের পূর্বসূরিদের কাছ থেকে। How to manage the players, how to manage the club for the championship. শুধুমাত্র দল নয়, চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতাটাকে কী করে লালন পালন করতে হয়, সব যদি কর্পোরেট হয়ে যেত তাহলে আর east bengal আর মোহনবাগানের ফারাকটা কি?
হুম
জার্সির রঙে ফারাক।
এর সবুজ মেরুন ও লাল হলুদ এই কারণেই ফারাক। আর এই নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে দুপক্ষ সমর্থক লড়াই করবে, এটা হয়? এর থেকে ছেলে মানুষই হয়?
কোনোদিনই না।
ফারাকটা অবশ্যই মানসিকতার মধ্যে থাকা উচিত। East bengal কোন মানসিকতা থেকে তৈরি হয়েছে, তার লেগাসি, তার কিছু নির্দিষ্ট গঠনগত ভাবনাগত বৈচিত্র্য চরিত্র, মোহনবাগানেরও নিজস্ব কিছু ভাবনাগত বৈচিত্র্যগত চরিত্র। মোহনবাগানের কথা কথা ঐতিহ্য বলে, ঐতিহ্যটা তো সত্যি তার রক্তে রয়েছে, তুমি তো সেই ঐতিহ্যটা তাকে সরিয়ে দিতে পারো না।
হুম। না,
আর east bengal বললে দেখবে লড়াই শব্দটা আসে, একটা শব্দ যদি তুমি বলো যে একটা শব্দে মোহনবাগান বলো, একটা শব্দে east bengal বলো, বলো বলো।
লড়াই শব্দটা। হ্যাঁ, একদমই, যেটা দুটো তুমি বললে, মোহনবাগান ঐতিহ্য আর East Bengal লড়াই।
এই দুটো কি কর্পোরেট বস্তু?
না, কোনোদিনই না।
এটা কি কর্পোরেট দোকানে পাওয়া যায়?
না,
এটা কি তুমি শপিং মলে কিনতে পাওয়া যাবে? লড়াই আর ঐতিহ্যটাকে পাওয়া যাবে না, এটা ইনবিল্ড থাকতে হয়।
এটা বিশ্বের কোথাও কেনা যায় না।
সুতরাং হবে না তো।
না।
সুতরাং এই যে আমাদের দলগুলো, যে কর্পোরেট দলগুলো এদের অ্যাকোয়ার করেছে বা নিয়েছে বা চালাচ্ছে, তাদেরও এই জিনিসটা বোঝা উচিত। East bengal তো অংশগ্রহণ করার জন্য খেলতে আসেনি,
হুম।
যদি অংশগ্রহণ করার জন্য খেলতে এসেছিল, আর যেহেতু তোমার ডিমোশন নেই, ওঠাও নেই, নামাও নেই, অসমাপ্ত লিগ একটা, সেহেতু তুমি সব ছেড়ে দাও না, আমার শুধু আমি তো হারলেও থাকবো জিতলেও থাকবো, তাই তো
হুম। এরকম ব্যাপারটা।
ব্যাপারটা কি সেরকম? নাকি লিগ তালিকা একটু ভালো জায়গায় থাকলে নিজের ঐতিহ্য এবং নিজের গরিমার ওপরে একটু এ হবে, গা গরম হবে?
সমর্থকদের কথাও ভাবা উচিত যে প্রত্যেক বছর 10-এ 11 শেষ করা।
ভাবেইনি, সমর্থকদের কথা ভাবেনি। আর শুধু একটা সুপার কাপেই, সুপার কাপ দিয়ে east bengal সমর্থকদেরকে তো এ করা যাবে না, মানে তুষ্ট করা যাবে না, সেটা সম্ভবও না।
হ্যাঁ। হুম। সম্ভব না।
আজকে যে carles cuadratকে সমর্থকরা মাথায় তুলেছেন, প্রফেসর বলেছেন, east bengal সমর্থকদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, কোচকে এরা খুব ভালোবাসে, ভগবানের জায়গা দেয়।
হুম। হুম।
সেটা পিকে ব্যানার্জি, শ্রদ্ধেয় পিকে ব্যানার্জি হোক, বা শ্রদ্ধেয় সুভাষ ভৌমিক হন, বা তোমার মর্গ্যান হন, বা কিছুদিনের জন্য আলেহান্দ্রো মেনেন্ডেস গার্সিয়া একটা সিজন হোক, বা এই তাবৎ মরশুমে carles cuadrat, তুমি দেখো কোচকে এরা আসলে রিং মাস্টারকে, রিং মাস্টারের খেলাটা এরা খুব সহজে অনুভব করতে পারে।
হ্যাঁ।
কিন্তু তুমি ভগবান থেকে নিচে নামতে তোমার বেশিক্ষণ সময় লাগবে না, ওই সমর্থকই তোমাকে ছুড়ে দেবে যদি তুমি সঠিকভাবে ঠিক সময় না।
হুম
আমার এই যে আমি carles cuadrat একটা জিনিস বলছি, শুনুন তো, হলুদ কার্ডগুলো দেখাটা খুব দৃষ্টিকটু।
হুম। শুধু হলুদ কার্ড না সাইবদা, মানে আমি যদি প্রেস কনফারেন্সে কথা বলি, রেগুলার এসে রেফারি নিয়ে বলে যাওয়া।
রেফারি রেফারি নিয়ে তো শুধু east bengal নয়, রেফারি নিয়ে গোটা ভারতবর্ষের প্রায় সব দলই, আমার তো মনে হয় কিছু সময় ব্যাঙ্গালোর ছাড়া আর সব দলই অ্যাডভান্টেজ মানে ডিসঅ্যাডভান্টেজই হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এই রেফারির দেখো, সুপার কাপের ফাইনালে একটা তো পেনাল্টি নয় যে পেনাল্টি east bengal পেয়েছে, তো সেক্ষেত্রে তো কোচ এসে বলা উচিত ছিল যে ওই পেনাল্টিটা আমাদের নয়, আমাদের ভুল হয়েছে।
হুম। হ্যাঁ, না, কোনোদিনই না।
বলেছেন কি তিনি? তাহলে তো স্পোর্টসম্যান স্পিরিট বোঝা যেত। রেফারি নিয়ে আলাপ আলোচনা হবে, সেটা আমরাও বলবো, সমর্থকরা লিখবেন সব, কিন্তু ওটাই একমাত্র আমার হেরে যাওয়ার বিষয়বস্তু নয়।
হুম
কেননা এই যে বড় ম্যাচের সেকেন্ড হাফের 30 মিনিট যে খেলাটা east bengal খেলেছে, যে জান ছিল খেলার মধ্যে, আমার কি আছে কি নেই জানার দরকার নেই। 3 গোলে হারছে একটা টিম, সেই টিম একটা গোল শোধ করেছে, একটা দুটো পেনাল্টির জায়গায় চলে গেছিল, একটা গোল শোধ করেছে, রেজাল্ট তো 3 গোল মানে হয়ে গেছে।
হুম
তারপরেও তার যে খেলার মোহনবাগান যে চেষ্টা করছিল রেগুলেটরটা কমিয়ে গতি কমিয়ে দেবে, কিন্তু মোহনবাগানকে গতি কমানোর খেলা খেলতে দিচ্ছে না east bengal. আমি বলছি তো এটা একটা ফুটবল, এটাই তো ফুটবল, যে মারতে থাক আমি ফুটবলটাই খেলবো, আমি হারবো জিতবো পরের কথা।
হুম হুম। এটা ফুটবল।
যে দলটা বড় ম্যাচের ওই পর্যায়ে এসে নিজেদের হোম ম্যাচ গ্যালারি দখল হয়ে গেছে মোহনবাগানের, east bengal সমর্থকরা হাঁটতে হাঁটতে দেওয়ালে পিঠ ঠেসে গেছে, তারা মাঠে ঠিক মতো আসছে না, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে দলটা উদ্দীপ্ত হতে পারে এটা তো east bengal.
হুম
আমার প্রশ্নটা এখানে না, প্রশ্নের পরে, যে দলটা 35 মিনিট ওই ফুটবল খেলতে পারে, তা বিগত 5টা ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে, তোমার আর যা সমস্ত দলের বিরুদ্ধে 10 মিনিট করে খেলতে পারলো না এই খেলাটা। east bengal যে খেলাটা খেলেছে থ্রু আউট the ISL, ছেলে ভোলানো খেলা, ছেলে ভোলানো খেলা, ওটাকে ফুটবল বলে না।
হুম
যে তুমি যে 35 মিনিট এই ফুটবলটা যে খেলতে পারে, 30 মিনিট যে ফুটবল এই ফুটবলটা খেলতে পারে, এর 30 মিনিট খেলতে হবে না, 10 মিনিট করে, 10 মিনিট করে কোনো ম্যাচে তুমি খেলেছো?
হুম হুম।
মোটিভেশনের অভাব আছে তোমার ভেতরে, কি কোনো বুস্ট আপ হচ্ছে না?
কারণটা কি?
এটা খুব ভালো, শুধু ওরা নয়।
শুধু বোরা নয়, আমি শুধু বোরা বলছি না, আমি কোচের এই র্যান্ডাম হলুদ কার্ড দেখা দেখতে ভাল লাগছে না, ঠিক আছে। এই যে খেলাটা east bengal খেললো, মেটেরিয়াল ছিল, আমি ঠিক আছে এটা বোরা চলে গেছে, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে ফুটবলটা তো বোরাকে ছাড়াই তো east bengal তো বড় ম্যাচ ওই খেলাটা খেললো।
হুম, এটা তো বড় কথা।
তুমি আমাকে বলো তো,
এবং তুমি
east bengal সমর্থকরা এর পরেও প্রফেসর প্রফেসর করে, এর পরেও তারা মাঠে যায়। আমার তো সবচেয়ে কষ্ট হয় east bengal সমর্থকদের দেখে, যে এমন এক সমর্থক কুল যারা অল্প একটু আলোর রোশনাইতে তারা মনে করে গোটা আকাশটা বোধহয় উজ্জ্বল হয়ে গেছে। তাদের যে এই দেখো, একটা 35-40 কোটির টিম, উল্টো দিকে একটা 70 কোটির টিম, তাও তারা মাঠে নামে, সমর্থকরা মাঠে নামে, তারা ভাবে যে আজকে জিততে নামছি। এই যে ভেতরে চার্জ করাটা, এটাই east bengal.
হুম,
এটা লড়াই ছাড়া হয় না। ঐতিহ্য মানেই হায়েস্ট পেড টিম, আর লড়াই মানে কম টাকায় লড়াই দিয়ে বেরিয়ে আসবো, জিতেও যাবো।
সেই লড়াইটা 30 মিনিটেই আটকে গেল।
30 মিনিটে আটকে গেল। আমার কথা হচ্ছে এইটা, এই জায়গাটা ইনভেস্টার হোক, ক্লাব কর্তা হোক, যারা রয়েছেন টিমটাকে যারা সামলাচ্ছে, তারা কিন্তু খুব মাইনিউটলি এই জিনিসগুলো ভাবা উচিত ভবিষ্যতের জন্য।
এবং বোড়া নিয়ে আমরা কথা শুরু করেছিলাম, কোচ কিন্তু বারংবার প্রেস কনফারেন্সে এসে এটাই বলছেন যে বোড়া তিনি 18-19টা ম্যাচ খেলে একটা গোল করেছিলেন, তাই ছেড়েছি। সত্যিই কি এইটা কারণ যে বোড়া সিভেরিও একটা দুটো গোল করেছে বলে তাদেরকে ছেড়ে দেওয়া হলো, তাই তারা এফেক্ট নেই?
না না না, ওটা বোরা গোল করার জন্য আসেনি তো দলে।
Effect exactly, game maker.
Game maker, game maker, destructive তাও খেলবে, তার যা খেলা আছে মাঝ মাঠে তার প্লেয়ার।
হুম হুম।
তুমি যদি মোহনবাগানে জনি কাউকোকে বলো, ও তো একটা গোল করেছে, জনি কাউকোকে গোল দিয়ে হিসেব হবে? জনি কাউকো কি গোল করেছে সেটা দিয়ে হিসেব হবে? এটা কোনো কথা হলো? এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না।
এইটাই হচ্ছে কথা যে মানে অজুহাত দেওয়ার কোনো মানেই হয় না যে, এবং এই মাঠের মধ্যে হলুদ কার্ড দেখাটাও।
না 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 না, অজুহাতটা অজুহাতের মতো করে দাও।
হ্যাঁ।
কেননা ক্লাব কর্তারা কম দিন ক্লাব করছে না, আমরাও, আমাদেরও সাংবাদিকতার বয়সও কম দিন হয়নি। আমার তো এই 9 9 করে 16-17 বছর হয়ে গেল। একটা যুক্তিটা যুক্তির মতো দিতে হবে তো,
হুম।
একটা যুক্তিগ্রাহ্য জিনিস বলতে হবে যে কি কারণে এটা হচ্ছে। এটা কোনো কথা হলো? টিমের একটা কি প্লেয়ার সে বেরিয়ে যাচ্ছে, এটা কোনো কথা নয়।
এবং সে অন্য দলে খেলতে চাইছে বলে আমি মানে ছেড়ে দেবো, এটা কি করে সম্ভব?
আরে তুমি অন্য দলে খেলতে তুমি এখানে সই করেছো কেন?
সই করেছে কেন? এটাই তো কথা।
খেলতে গেলে তুমি যাও, এপ্রিলের পরে চলে যাও না, কে তোমার বারণ করেছে?
হুম হুম।
এটা কোনো কথা হলো? এই ডেভিড, আমি নর্মাল বলছি, ডেভিড ধরো ধরো ইস্ট বেঙ্গলে নাকি গোপনে সই করে দিয়েছে, ইস্ট বেঙ্গলে খেলবে? এই সিজনে কি খেলা সম্ভব?
না, মোহামেডানের ওই
সে তুমি এপ্রিলের পরে সিজন শেষ হবে, তুমি যেখানে পারো যাও না। আর সেখানে তুমি যদি পোষাবে যাবে, না পোষালে যাবে না, মোহামেডানও একটা অফার করবে।
হুম, হ্যাঁ, এতে এতে কোনো রকেট সায়েন্স নেই।
তো সিম্পল ওয়ে, এতে আবার কি আছে সমস্যা? এতে কোনো রকেট সায়েন্স নেই। আমি যদি না বলি তুমি চলে যাও, সে যেতেই পারবে না। আর আমাকে তো বলতে হবে তুমি চলে যাও।
দুপক্ষের মধ্যে কত?
এই তুমি চলে যাওটা কে বলেছে? আমার প্রশ্ন, তুমি চলে যাওটা কে বলেছে? সামনে এসে বলুক, সৎসাহস থাকলে বলুক আমি বলেছি। না ও হচ্ছে খারাপ খেলছিল, খারাপ খেলছিল, আরে ওই তো খেলছিল, বল কোনো কথা হলো?
হুম
বোরা খারাপ খেলছিল, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে? আর বোরা তো জনি কাউকে তুমি বলবে নাকি কালকে তুমি জনি কাউকে তুমি কটা গোল করেছো তুমি চলে যাও? তো হয় নাকি কখনো? তুমি কটা গোল করেছো কামিন্সকে জিজ্ঞেস করতে পারো, তুমি ক্লেইটনকে বাদ দেওয়ার আগে জিজ্ঞেস করতে পারো, তুমি তোমার তো গোল করার কথা, গোল করতে পারোনি,
হুম।
তাই না? স্বাভাবিক।
এখন দেখো, শুধু বোরা নিয়ে তো, বোরা তো অবশ্যই বিগেস্ট ফ্যাক্টর। আমি কিছুটা হলেও সিভেরিও নিয়েও বলবো, কারণ সিভেরিও কিন্তু সুপার কাপে যথেষ্ট ফর্মে ফিরেছিল এবং ক্লেইটনের সাথে ভালো ডুয়েল করে 1-2-1 খেলে কিন্তু ভালো জায়গা তৈরি করে কম্বিনেশন তৈরি করে খেলছিল সেখানে।
অবশ্যই সিভেরিও যথেষ্ট ভালো ফর্মে ফিরেছিল, একটা কম্বিনেশন তৈরি হয়ে গেছিল।
আর সিভেরিও যখন থেকে জামশেদপুর গেছে, খেলা তো বদলে গেছে, ভালো খেলছে।
কোথায় গেল? জামশেদপুর গেল, হ্যাঁ বদলে গেছে, ভালো খেলছেও, ভালো খেলছেও,
মানে সুপার কাপের যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু অ্যাকচুয়ালি ভোগ করছে, ক্যারি তো করেছে সিভেরিও, কিন্তু ভোগ করছে জামশেদপুর।
ক্যারি করেছে, ক্যারি করেছে জামশেদপুর, একদম ঠিক কথা। সিভেরিও নিয়ে একই কথা আসবে, একই কথা আসবে।
বোরাকে গোয়া নিয়ে নিল এবং গোয়ার যে একজন মিডফিল্ডার বেরিয়ে গেল, তার জায়গায় বোরা এসে যেরকম ফুটবল গিফট করছে, ভোগ করছে গোয়া।
গোয়া, ঠিক।
আর হাত কামড়াচ্ছে East Bengal সমর্থকেরা। শুধু নাম দিয়ে হয় না, আজকে ভিক্টর ভাস্কেজ অনেক বড় প্রোফাইল। আমরাও ভেবেছিলাম হ্যাঁ ঠিক আছে, মেসি সতীর্থ, লা মাসিয়ার প্রোডাক্ট, বা যদি আমরা ব্রাউনের কথা বলি, সে চাইনিজ সুপার লিগ খেলে এসছে, কিন্তু সময় দিতে হয়। একদিনেই নেমে একটা ভিন্ন পরিবেশ, ভিন্ন দলের সাথে খেলে দেওয়া যায় না।
শোনো, আমি তোমার একটা কথা বলি, এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যে সমস্ত প্লেয়ারদের আনতে হয় না, রেজাল্ট ওরিয়েন্টেড প্লেয়ার আনতে হয়, টিমের সঙ্গে ম্যাচ করবে, শ্যুট করবে, তারপরে খেলবে, ততদিন তোমার লিগ হাতের বাইরে চলে যাবে।
হুম,
ওগুলো লিগের শুরুতে আনতে হয়।
একদমই তাই।
2.5-3 মাস, এই 1.5-2 মাস প্র্যাকটিস করার সুযোগ পেলাম, একটা কম্বিনেশন লিগ চলছে, টানা লিগ চলছে, তুমি তার মাঝখানে একটা প্লেয়ার চেঞ্জ করে দিলে টিমের তো সেট আপটাই ধ্বংস হয়ে যাচ্ছে। এই সময় কিছু প্লেয়ার আনতে হয় টেস্টেড, ওয়েল টেস্টেড প্লেয়ার, অমুক টিমে তমুক টিমে দেখেছি, নিয়ে চলে এসো, সে সিম্পল সিম্পল।
যেটা গোয়া জামশেদপুর করলো, যেটা গোয়া জামশেদপুর করলো,
আসলে বেশি বুঝলে যেটা হয়,
এবং কোনো দেশি ফুটবলারকেও নিল না,
ইস্ট বেঙ্গলের ফুটবল বোঝার লোক অনেক বেশি হয়ে গেছে, মানে east bengal এফসির আর কি বেশি হয়ে গেছে, যাদের মধ্যে ফুটবলটাই নেই, ফুটবলের কমন সেন্সগুলোর অভাব, অথবা টাকা সেভ করতে চাইছে, অথবা ভাবছে যে কোনোভাবে লিগটা গেলে বাঁচি,
কারণ সুপার কাপ জিতে পারাতে এফসিতে আছে।
আমার তো জেতা হয়ে গেছে।
হুম
জানি না কিছু একটা হয়েছে হয়তো, কিন্তু বাট এটা east bengal সুলভ না।
একদমই। এবং বিদেশি নিয়ে কথা হচ্ছে, বা যদি আমরা দেশীয় ফুটবলের কথা বলি, এই যে ট্রান্সফার উইন্ডো, সেই সময় কিন্তু যা মানে দেশীয় ফুটবলার আনাটা সবথেকে গুরুত্বপূর্ণ ছিল east bengal দলে।
এনেছে তো east bengal, যখন জানুয়ারিতে আনতে পারেনি আগে, হ্যাঁ জানুয়ারিতে কোনো প্লেয়ার আনতে পারেনি।
জানুয়ারির কথাই বলছি আমি, জানুয়ারিতে আনতে পারেনি, জানুয়ারি।
যে তোমার এই হায়দ্রাবাদ টিমটা ভাঙার কথা হচ্ছিল, সেখান থেকে কিছু আনা যেত, আনতে পারেনি।
হ্যাঁ,
নিজেদের খেলার সমস্যা, মানে নিজেদের ভেতরের সদিচ্ছার অভাব। ইচ্ছা থাকলে সব হতো, কেননা ওই টিমটা তো ভাঙছে এবং সেখানে বেশ কিছু জাতীয় স্তরের ভালো প্লেয়ার রয়েছে, নিখিল পূজারি টুজারির মতো প্লেয়ার ছিল, তাই না?
একদমই তাই।
ডিফেন্সে এত রকম গাফিলতি হচ্ছে, চিঙ্গেল সানা ছিল, এইগুলো তো ভুল করেছে। যাই হোক,
যাই হোক, সেটা আমার মনে হয় ভিডিও বেশি বড় করার কোনো দরকার নেই।
না লেংদি করার ব্যাপার নেই, অনেক কিছু বললাম, এবার পিঠে চামড়া থাকবে না, আর মার খাবো। হুম
এবং ভিডিওটি অবশ্যই আজকে হয়তো সমর্থকদের ভালো লাগবে না, কারণ অত্যন্ত সবসময় তো আর প্রশংসা করা যায় না, এই জিনিসগুলো তুলে ধরা খুব দরকার। এবং আপনারা যদি একটু ভেবে দেখেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের মনে কি চলছে। সত্যিই কি east bengal দলের সিজনটা সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরই শেষ হয়ে যাওয়া কি উচিত ছিল? এখনও দুটো ম্যাচ তিনটে ম্যাচ বাকি, হয়তো মিরাক্কেল হতেও পারে, আবার কিন্তু সম্ভাবনা কম।
হুম।
যদি ফুটবল একটা সায়েন্স, এরকম হুট করে তো হয় না সাধারণত, যেটা হয় সেটা একটা মিরাক্কেল। কিন্তু আপনাদের কি মনে হয় এরকম বোরাকে ছেড়ে দেওয়া, সিভেরিওকে ছেড়ে দেওয়া মাঝ মরশুমে, এবং এই যে east bengal এর বর্তমান পরিস্থিতি কতটা আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন এবং কতটা আপনাদের মন থেকে এই জিনিসটা মনে হচ্ছে যে না হয়েছে, ঠিক আছে, পরের মরশুমে দেখে নেবো? কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, তাদেরকেও বলুন কি মনে চলছে কমেন্ট বক্সে জানাতে। এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন xtra time banglaর ইউটিউব চ্যানেল, ফলো করুন আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।